হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হচ্ছে সরিষা খেতে। তো এখানে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, এই যে সরিষা ফুল। আর এটা হচ্ছে আমার সরিষা ফুল বান্ধবী। তো বলো, জীবনে প্রথম সরিষা ফুল দেখতে পেয়ে তোমার অনুভূতি কি?
একদম সরিষা ফুলের মতো। ওয়াও,
আচ্ছা, আমি যে বললাম তোমাকে যে জীবনে প্রথম তুমি দেখতেছো, আসলে কি জীবনে প্রথম?
এই বছর প্রথম, এর আগে দেখা
ও, মানে এই বছর এই আজকে সরিষা ফুল দেখতে পেলা, তাই না?
হুম, দেখা হয়নি।
এর আগে, এর আগের বছর হয়তো দেখছো, তাই না?
উম পাঁচ সাত বছর দেখা হয়নি।
পাঁচ সাত বছর, ওয়াও, মানে পাঁচ সাত বছর পর আমার বান্ধবী হচ্ছে সরিষা ফুল দেখতে পেয়েছে। তো ওর খুব ভালো লাগতেছে। আমরা বিভিন্ন রকম ছবি, ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে কিন্তু পুরোটা, আজকে অনেক শীত, আমি যে মুখ দিয়ে মানে কথা বলবো কথা কিন্তু বের হচ্ছে না। তো এখানে অনেক সরিষা ফুল ফুটেছে, চারিদিকে একদম হলুদ হয়ে আছে। তো ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আসো, ভিডিও করা হয়েছে তো এখন চলে যাই, তাই না? তো আমাদের ভিডিও করা শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাব। ও, অনেক বাতাস, অনেক শীত। আর আমার জুতা কই? এনে আসার পর মনে হয়েছে আমার জুতা কই।
চল চল চল, তাড়াতাড়ি চল, আমার বাসা।
দাঁড়া, আমার নিয়ে যা। ইয়াল্লা সুমো, পসপরে তো হাঁটা পাইতিস না, পিস লাগাতাছে।
ওই যে মাটি
উম
তারপর
এই মনে হইতেছে আমার পস ছিঁড়ে যাবো।
তোর কি ভিডিও শেষ হয়েছে?
না, শেষ হয় নাই। গাইস, আমার বান্ধবী হচ্ছে, বান্ধবীকে হচ্ছে আগাই দিতেছি। বান্ধবী চলে যাইতেছো তাহলে, আর আসবে না?
শোনো শোনো,
আচ্ছা, আবার আসবা, হ্যাঁ। গাইস দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা ছাগল।
তিন নম্বর ছাগল নিয়ে।
আমার তিন দুইটা ছাগল আছে, তিন নাম্বারটা নাই। এই যে এই পাশে হচ্ছে পুকুর, এই পাশে হচ্ছে কলা গাছ। তো আপনাদেরকে সবার সাথে পরিচয় করে দিচ্ছি। এই যে এই পাশে হচ্ছে এটা চালতা গাছ উপরে।
দেখো ভিডিও দেখি।
কি বললি? আমার কত ভিউয়ার্স এই সাবস্ক্রাইবার তুই জানাস? দুইশো এগারোটা। আবার আসিস, টাটা।